ইতালির ব্যস্ত রোম শহর ছেড়ে যখন একটু শান্তি খুঁজেছিলাম, তখনই মানচিত্রে চোখে আসে ছোট্ট একটি নাম, রোবিয়ানো। পাহাড়ের কোলে গড়ে ওঠা মধ্যযুগীয় এই গ্রামটির প্রতিটি রাস্তা, প্রতিটি দরজা এবং প্রতিটি পাথরের দেয়াল যেন নিস্তব্ধতা আর শান্তির প্রতীক হয়ে উঠেছে। আজকের ব্লগে আমরা দেখব এই গ্রামটির সৌন্দর্য, চারিদিকে সবুজ পাহাড়ি ভ্যালির মায়াবী রূপ আর এখানকার মানুষের সহজ সরল জীবন।
তাহলে চলুন শুরু করা যাক পুরো ভিডিওটি, let's go.
Hello বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজ আমার যাত্রা শুরু হচ্ছে রোমা তিবুতিনা ট্রেন স্টেশন থেকে একটি রিজিওনাল ট্রেনে করে। যাত্রাপথে আমার সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। এই যাত্রাপথে যখন ট্রেন আস্তে আস্তে পাহাড়ি সবুজ পথ ধরে উপরে ওঠা শুরু করে, তখন পুরো রোম শহরের এক অপূর্ব পানোরামিক ভিউ দেখা যায় এবং পরক্ষণেই তিবলি শহর পেরিয়ে ঢুকে পড়ে সুবিশাল পাহাড়ি অঞ্চলে।
আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবিয়ানোর ট্রেন স্টেশন। অনেক ছোট শুনশান একটা ট্রেন স্টেশন, একদম মানুষ নাই বললেই চলে। আর ট্রেন স্টেশন থেকে এই পাশে যে উপরে একদম যে শহরটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রবিয়ানোর মূল শহর। এখন আমি হাঁটতে হাঁটতে ওইখানে যাব। আজকে ওয়েদারটাও খুব বেশি একটা ভালো না, সকাল থেকে এই রুমে অনেক বৃষ্টি হইতেছিল, বাট এখন বৃষ্টি একটু থামলেও আকাশটা এখনো মেঘলাই রয়ে গেছে। আর আমি আস্তে আস্তে এখন রবিয়ানোর একদম ভিতরের দিকে আগে যেতেছি। এখান থেকে পাহাড়ের একদম অপোজিটে যে শহরটা দেখতে পাচ্ছেন, এই শহরটার নাম হচ্ছে আরসুলি। এখান থেকে আরেক ফেরমাতা পরে ট্রেনের পরে স্টপেজ ওই শহরটা। আজকে আমি এই জায়গায় আসছি, যদি ডেলাইট বেশি থাকতো তাহলে এই জায়গায় যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু আজকে মেবি আর পসিবল না। আজকে আমি আপনাদেরকে এই শহরটাই ঘুরে দেখানোর চেষ্টা করি।
রবিয়ানো লাসি অঞ্চলের একটি পাহাড়ি গ্রাম, যা ঠিক রোম শহর থেকে মাত্র এক ঘন্টা গাড়ির দূরত্বে অবস্থিত। জনসংখ্যা প্রায় সাতশো থেকে আটশো মানুষের কাছাকাছি। তার মানে এই গ্রামটা খুবই ঘনিষ্ঠ কমিউনিটি ভিত্তিক একটি গ্রাম, যেখানে সবাই একে অপরকে চেনে এবং গ্রামটা সত্যিই খুবই শান্তিপূর্ণ লাগে।
এখানের রাস্তাঘাটগুলো এতটাই সরু, চেপা চাপা গলিগুলো যদি দেখেন আপনারা কি একটা অবস্থা। আমি একা একা হাঁটতেছি, এর ভিতর দেয়া এখানে দেয়ালের ভিতরে কত কিছু টানা রাখছে। আমি জানি না এখান থেকে বের হয়ে যাওয়া যাবে কিনা, না একদম বাড়ি না, এদিক দিয়ে একটা বেরোয়ার রাস্তা আছে। আর আমি যেটা বলতে নিয়েছিলাম যে যতদিন ধরে আমি ড্রোন কিনছি, দুই তিনটা জায়গা বাদে কোনো জায়গায় আমি শান্তিভাবে ড্রোন উড়াইতে পারিনি, কারণ আজকে কিছু চামচিকা আছে না, চামচিকা যেগুলো আকাশে ওড়ে অলওয়েজ উঠতে থাকে, ওইগুলো এসে আমার ড্রোনরে এমনভাবে আক্রমণ করা শুরু করছে, আর একটু দেখে আরেকটু হলে ফালাই দিতে নিয়েছিল একদম। এখানেও জোস একটা ভিউ পয়েন্ট আছে, এখানে অনেকগুলো বেঞ্চও বানায় রাখছে, যদিও এখন কেউ নাই। এ পাশে দেখেন আপনারা কি অসাধারণ একটা ভিউ।
গত ভিডিওতে আমি ইতালির ওয়েদার নিয়ে একটা কথা বলছিলাম, যার কারণে অনেকে আমার অনেক কথা বলছেন। সো ভিডিও শুরু থেকে দেখছেন ওয়েদার কেমন ছিল, আর এখন ওয়েদারটা দেখেন। সো আমি কি ভুল বলছিলাম না ঠিক বলছিলাম আপনারাই জাজ করেন। দেখেন এখন ওয়েদারটা কত সুন্দর হয়ে গেছে, আর এই জায়গা থেকে কত সুন্দর একটা ভিউ পাওয়া যেতেছে। আচ্ছা, এখন আমি গুগল ম্যাপ দেখা একটা জায়গার দিকে আগায় যেতেছি, সম্ভবত সুন্দর একটা পানোরামিক ভিউ পাওয়া যায় ওই জায়গা থেকে, সেই জন্য।
রবিয়ানোর ইতিহাস অনেক প্রাচীন। এটি রোমান যুগে গড়ে উঠেছিল এবং মধ্যযুগে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষামূলক অবস্থান হিসেবে ব্যবহৃত হতো। একটা কেল্লার ধ্বংসাবশেষ আজও গ্রামে দেখা যায়, যা স্মরণ করিয়ে দেয় অতীতের যুদ্ধ এবং রণকাহিনী। এছাড়া গ্রামটির চারিপাশে দেয়াল এবং দৃষ্টিনন্দন প্রাচীরগুলো এখনও রয়েছে, যা ইতিহাসপ্রেমীদের কাছে সত্যিই আকর্ষণীয় হয়ে উঠেছে। গ্রামটি পাহাড় দ্বারা চারপাশে ঘেরা। আপনারা দেখবেন পাহাড়ি ভ্যালি, সবুজ গাছপালা এবং দূর আকাশে মায়াময় মেলবন্ধন। এখানে বাতাস পরিপূর্ণ শুদ্ধ। একডাল পাখির গান শুনতে শুনতে হাঁটলে মন এবং মনোজগৎ দুটোই শান্ত হয়ে ওঠে।
আপনারা এই শহরটার আশেপাশের বাড়িঘরগুলো যদি দেখে থাকেন, কত সুন্দরভাবে সাজানো গোছানো, একদম নীরব, কত সুন্দর একটা অবস্থা, কত সুন্দর পরিবেশ, আশেপাশে প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। তারা প্রতিদিন ঘুম থেকে জাগে এত সুন্দর দৃশ্য দেখা। সত্যি বলতে এখন আমি আপনাদেরকে বলবো যে জায়গাটা আমার আসলে কেমন লাগছে। এখানে রোম থেকে আসতে মাত্র এক ঘন্টা লাগে। আমি ইমাজিন করতে পারি নাই যে রোমের আশেপাশের এত কম দূরত্বে এত সুন্দর একটা জায়গা আছে। এটা যে পাহাড়ি উপত্যকাটার একদম উপরে, টপে টিলার মাঝখানে উপরে অবস্থিত। যদি আপনি এই শহরটা থেকে হালকা দূরে সইরা উপর থেকে এই শহরটা দেখেন, এত বেশি সুন্দর লাগে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, কি বলবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গার মানুষগুলো অনেক ভালো, সবচেয়ে অনেকটা অতিথি পরায়ণ। তারা দেখে কত সুন্দর কথা বললো, একসাথে ড্রোন উড়াইলাম, কত এনজয় করলাম। এখন আসলে সময়টা আমার অনেক বেশি ভালো গেছে। একা আসছি, সময়টাও ভালো কাটলো। এখন আমার রুমের বাস ধরার পালা, আটটা চুয়ান্নতে বাস ধরতে হবে। এখন সম্ভবত আটটার কাছাকাছি বাজে গেছে। এখন আমার বাসের স্টপেজটা কই আছে সেটা খুঁজে বের করা লাগবে। সো আস্তে আস্তে আগায় যেতে থাকি। আচ্ছা, তাহলে এখন আমি আপনাদেরকে কিছু কথা বলি, আমার সমুদ্র থেকে পাহাড় কেন বেশি ভালো লাগে। আসলে সত্যি বলতে পাহাড় যদি আপনি কোনো জায়গায় ভ্রমণ করতে যান, পাহাড়ে একটু পরপরই পানোরামিক ভিউটা চেঞ্জ হতে থাকে, যে কারণে এটা একদম মনোমুগ্ধকর লাগে, একদম চোখ আটকা থাকে আমার সবসময়। আর সবুজটা আমার সবসময় একটু বেশি ভালো লাগে। আর সমুদ্রের ক্ষেত্রে কি জিনিসটা, আপনি একবার সাগরে গেলেন, কিছুক্ষণ ভালো লাগলো, তারপর সব কিছু একই রকম দেখতে থাকলেন, জিনিসটা এই জায়গায় পার্থক্য। এই কারণেই আমার আসলে পাহাড় বেশি ভালো লাগে সমুদ্র থেকে। সো গাইস, এখন হাঁটতে হাঁটতে আমি আপনাদেরকে এই শহরটা মোটামুটি দেখানোর চেষ্টা করেছি, আর এই শহরটা সম্বন্ধে হালকা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দেবেন।
আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। বন্ধু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।